আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার, আমরা রে মাফ করো, আমরা মুর্দেগান রে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের সমস্ত পড়াশোনা, ওয়াজ নসিহতের সমস্ত সওয়াব তোমার হাবিবর রুহে পাক হাদিয়া হিসাবে পৌঁছাই দেও। তামাম সাহাবি, তাবিঈন, তবে তাবিঈন, আউলিয়া আল্লাহর রুহের উপরে এই মজলিসের সওয়াব পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা মুর্দেগান রে মাফ করে দেও। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি দরজা বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। ইন এক সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখো আল্লাহ। ফুলতলির সাহেব কিবলার দরজা বুলন্দ করে দেও। ইন এক সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, সমস্ত অলি আল্লাহর দরজা বুলন্দ করি দেও। খাস করে এই সিলসিলার অলি আল্লাহ যারা দুনিয়া ছাড়িয়া গেছেন তারার দরজারে বুলন্দ করি দেও। এগুলোর রুহরে আমরা রুহে খুশ করি দেও আল্লাহ। খাস করি হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দেও। তার মকান্ডে কিয়ামত পর্যন্ত তোমার ইয়াদ দিয়া বাদ রাখিও ইয়া আল্লাহ। তোমার অলির আওলাদর দুনিয়া আখিরাত উজালা করি দেও মওলা। অত বড় মজলিস তোমার বন্দা হল দ্বারা হাজির হইছেন, সে কোন মুশকিল আছেন তোমার জানা আছে রে বা। তোমার হাবিবর খাতিরে আমরার মুশকিলাত রে আসান করি দেও। আমরার বিমারি হলরে শিফা এনায়ত করো, কর্জি হলরে করজ আদা করবার তৌফিক দেও। আমরার ভাই বান্ধব বাচ্চা কাচ্চা যারা বিদেশে আছেন আমন আফিয়তর সাথে রাখো, ইজ্জতর জিন্দগি নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা লাখান নালায়েক মানুষ হলোর গেছে বহুত মানুষে দোয়া চাইলেন রে আল্লাহ। দোয়ার খাস্তেগার বন্দা হলোর দরখাস্ত তোমার সামনে পেশ করিয়া তামামর জায়েজ মকসুদ তোমার হাবিবর খাতিরে পুরা করি দেও আল্লাহ। আয় আল্লাহ, সামনে রমজান শরীফের মাস আসবে আল্লাহ। রমজান শরীফ ও কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও। অগণিত অসংখ্য মানুষ আল্লাহ তুমি মাফ করে দিবা, আমরারেও মাফ করে দিও। দুনিয়ার যত জায়গাত দারুল কেরাত আছে, ফিতনা ফসাদ থেকে মাহফুজ রাখিও আল্লাহ। আমরার মাঝে আরো খুলুসিয়ত পয়দা করি দেও। দুনিয়া থেকে নিবার সময় ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা রে এই মুশকিলের ঘাট পার করিও।
আল্লাহ, বহুত ভাগ্যবান মানুষের সকরাতর মুসিবতর সময় তোমার হাবিবর দিদার ফাইন আল্লাহ। সকরাতর মুসিবতর সময় তোমার হাবিবর দিদার দেখাইও। ইমানের উপরে সাবিত রাখিয়ে কলমার সাথে কিও। আমরার মৌতর মাঝে আমরা লাগি মগফিরতের দোয়া করনেওয়ালা বাকি রাখিও। আল্লাহ, তুমি যে আমরা রে আওলাদ দিছো, আওলাদ দি শর্মিন্দা করিও। আমরা বাচ্চান কিন্তু সিরাতে মুস্তাকিমের উপরে দাইম আর কায়েম রাখিও মোলা। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বড় এহসান আমরার উপরে, তোমার অলির ওসিলাই দেশের মানুষ ইসলামের ছায়ার তলে আইসেন আল্লাহ। তোমার অলির দরজা বুলন্দ করে দেও, তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করে দেও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.